ম্যাডাম দেখেন দেখেন ভাই, এগুলো কত করে এই সিরিয়ালের?
এটা সাড়ে ছয়শো।
এটা এটা আর ওইটা
হুম, এইটা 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 আছে ছয়শো, ওই কালারটা সাড়ে তিনশো, ওই কালারটা সাড়ে তিনশো।
কোন জায়গার গরু ভাই এটা?
চলে না ভাই, চলে।
চুয়াডাঙ্গা। দেখেন ম্যাডাম, এই যে এই গরুগুলা অনেক সুন্দর, শরীরে অনেক মাংস আছে। গরু তো কান্তাছে ম্যাডাম। এইখানের সবগুলা গরুই অনেক বড় বড়, অনেক সুন্দর।
এই যে
ম্যাডাম এইখানে হিরো আলম থেকে একবারে জায়েদ খান পর্যন্ত আপনি গরু পাইবেন। এ বাবু
ভিতর দিয়ে না ভিডিও করলে আরো সুন্দর লাগবে।
ভিতরে যাম ওদিক দিয়া, ওদিকে দামাদামি হচ্ছে, ওইখানে গরু দামাদামি হচ্ছে, দেখি
এই ধরনের একটা সুন্দর একটা ইয়ে আবার লাগতে
আমি আইসি ইঞ্জেকশনের কথা বলছি।
এখানে দামাদামি হচ্ছে,
বাবা আগে যে উঠো, আগে যেতে লো।
দেখি ভাই।
বাবা কামাস আগে দাও, কাস্টমার আগে দাও, আগে দাও।
ম্যাডাম এই যে এই গরু, এই গরুগুলো সবচেয়ে বড় বড়, এইখানের গরুগুলো সব বড় বড়। হ্যাঁ বেটা তোরা মারামারি করস কে? ম্যাডাম এই হালা খালি গুতা মারে বুঝছেন।
আমার আগে গুলো না গেলে আমি এক সপ্তাহ।
এই যে ম্যাডাম দেখেন একটা গরুর বাচ্চা। এই যে দেখেন ম্যাডাম, গরু এখন নামাইতেছে গাড়ি থেকে। আহারে, গরুটি ঘুমাইতেছে। আয় আয় ম্যাডাম, আমার সবচেয়ে মনে হয় কি জানেন, সবচেয়ে বড় গরু মনে হয় এই যে এইগুলোই আছে, বুঝছেন? এই হাটের ভিতরে কোনো মানে বড় গরুই দেখলাম না, খালি এই যে এই দুইটাই দেখছি সবচেয়ে বড় গরু, তিনটা গরু সবচেয়ে বড় গরু এটি। দামও একবারে মনে করেন যে কম দাম। এই ডাকতাছে রাজাব্বা, দেখছেন ডাকতাছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর রে। নাউজুবিল্লাহ।